আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে বলে আবারও অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনিতে বাংলাভাষী পরিবারগুলোকে বাংলায় কথা বলার কারণে লক্ষ্যে পরিণত করা হচ্ছে। তাদের বাংলাদেশি তকমা দিয়ে পানি ও বিদ্যুৎ পরিষেবার মতো মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি জোর করে ওই অঞ্চল থেকে উচ্ছেদের চেষ্টা চলছে। গত বৃহস্পতিবার ভারতের রাজধানী দিল্লির বিজেপি সরকারের বিরুদ্ধে এসব একাধিক অভিযোগ তোলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা। তিনি বলেন, কেউ বাংলায় কথা বললে তিনি বাংলাদেশি হয়ে যান না। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে মমতা লেখেন, নয়াদিল্লির বসন্তকুঞ্জের থেকে উঠে আসা একের পর এক ভয়ঙ্কর হেনস্থার ঘটনার খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত ও বিচলিত। এই বসতি মূলত বাংলাভাষী মানুষরা তৈরি করেছেন, যারা দিল্লিকে গঠন করার অসংগঠিত শ্রমশক্তির গুরুত্বপূর্ণ অংশ। শুক্রবার বিবিসির প্রতিবেদনে বলা হয়, ওই কলোনির বাসিন্দাদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ বাঙালি মুসলমান, যারা শ্রমিক হিসেবে দিল্লি ও সংলগ্ন অঞ্চলে কাজ করেন। ভারতের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোয় বাংলা বলার কারণে বাংলাদেশি তকমা পেতে হচ্ছে। এই অভিযোগ তুলে সম্প্রতি একাধিকবার সরব হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। উড়িষ্যায় কাজের জন্য যাওয়া বাঙালি শ্রমিকদের একই কারণে আটক রাখা হয়েছে বলেও ওই রাজ্যে ক্ষমতাসীন বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হন তিনি। বিজেপির দাবি, অনুপ্রবেশ ঠেকাতে ওই নিরাপত্তার জন্যই এই অভিযান চালানো হচ্ছে। জয়হিন্দ কলোনির প্রসঙ্গে গেরুয়া শিবিরের যুক্তি, আদালতের নির্দেশ মেনেই অবৈধ বসতি উচ্ছেদের কাজ চলছে, কাউকে ইচ্ছা করে নিশানা করা হচ্ছে না। বিজেপির অমিত মালব্য বলেন, যে বসতি নিয়ে কথা হচ্ছে সেটা অবৈধভাবে দখল করা। জয়হিন্দ কলোনি প্রসঙ্গে মমতা লেখেন, শোনা যাচ্ছে বিজেপি পরিচালিত সরকারের নির্দেশে তাদের পানির সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। দিন কয়েক আগে হঠাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় ও ইলেকট্রিসিটি মিটার তুলে নিয়ে যাওয়া হয়। বাসিন্দাদের অভিযোগ, তারা নিজ অর্থে যে পানির ব্যক্তিগত ট্যাঙ্কারের ব্যবস্থা করেছিলেন তা দিল্লি পুলিশ ও আরএএফ এর সহায়তায় আটকে দেওয়া হয়েছে। বিজেপিকে নিশানা করে মুখ্যমন্ত্রী বলেন, এই মুহূর্তে এক প্রকার জবরদস্তিমূলক উচ্ছেদ চলছে। যদিও গত ডিসেম্বরে দিল্লি পুলিশের অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপের পর আদালতে এই মামলা বিচারাধীন। মমতার প্রশ্ন, আশ্রয়, জল ও বিদ্যুৎ এই মৌলিক অধিকার যদি এভাবে পদদলিত করা হয়, তাহলে কিভাবে নিজেদের গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলে দাবি করব? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষীদের নিজ দেশেই অনুপ্রবেশকারী হিসেবে দেখা হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তিনি বাংলাদেশি হয়ে যান না। ভাষা নির্বিশেষে তারা ভারতেরই নাগরিক, যে কোনো ভারতীয় নাগরিকের মতোই সমান অধিকার সম্পন্ন। মমতা বলেন, পশ্চিমবঙ্গে বাঙালিদের অধিকার কেড়ে নেওয়ার যেসব চেষ্টা ব্যর্থ হয়েছে, এবার সেই বাংলা বিরোধী অপচেষ্টাকে দেশের অন্য প্রান্তে শুরুর কৌশল নিয়েছে বিজেপি। গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা ও মধ্যপ্রদেশ থেকেও বাংলাভাষীদের উপর নিপীড়নের খবর আসছে। সেই বিদ্বেষ এসে পড়েছে দিল্লিতেও। গত কয়েক মাসে মহারাষ্ট্র, রাজস্থান, উড়িষ্যা সহ একাধিক রাজ্যে নথিপত্রহীন বাংলাদেশি দাবি করে বহু বাংলাভাষীকে আটক করা হয়েছে। এদের কাউকে ডিটেনশন ক্যাম্পে রাখার পর পরিচয় যাচাই করে ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে জোর করে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে। সম্প্রতি এমন অনেককে পাওয়া যায় যারা মূলত ভারতেরই নাগরিক, কিন্তু বাংলাভাষী হওয়ায় তাদের ঠেলে পাঠানো হয়েছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।